তো বিষয়টা হচ্ছে, গতকাল থেকে আমি দেখলাম একটা বিষয় মার্কেটে বেশ কিন্তু ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে কি টেক্কাকে নিয়ে। টেক্কার টিজার ড্রপ করা হয়েছে এবং আমরা প্রত্যেকে কিন্তু মোটামুটি কথাবার্তা বলেছি এবং প্রত্যেকের রিয়াকশনস প্রচণ্ড পজিটিভ, মানে একটা পজিটিভ ভাইবস কিন্তু বন্ধুরা কাজ করছে, এটা আমরা প্রত্যেকে জানি। তো অনেকের বক্তব্য হচ্ছে এইটা যে টেক্কার টিজারটা ফ্লপ করে গেছে, টেক্কা অতটাও সাকসেসফুল হবে না, টেক্কা বক্স অফিসে কামাল দেখাতে পারবে না, বহুরূপীর সঙ্গে টেক্কা টেক্কা দিতে পারবে না। তো বহুরূপী অবশ্যই ভালো একটা প্রজেক্ট এবং উইন্ডোজের একটা বিরাট বড় একটা প্রজেক্ট এবং প্রত্যেকটা ছবি বক্স অফিসে ভালো ব্যবসা করুক, বাংলা ছবি আলটিমেটলি আখেরে উন্নতি হোক, এটা আমরা প্রত্যেকে চাই। তো এই বিষয়টার নিরিখে আমি বলবো, যারা এই সমস্ত বক্তব্য বা মন্তব্যগুলো রাখছে তাদের এই জিনিসটা ভাবা উচিত, যদি টেক্কার টিজারটা ফ্লপ করতো তাহলে টানা তিন দিন এটা ইউটিউব ইন্ডিয়াতে ট্রেন্ড করতো না। এখনও আমি যখন ভিডিওটা বানাচ্ছি ঠিক সকাল এগারোটার দিকে, তখনও কিন্তু এই পার্টিকুলার টিজারটা পাঁচ নম্বরে কিন্তু ট্রেন্ড করছে। গত লাস্ট দুদিন ধরে এটা কিন্তু এক নম্বরে ট্রেন্ড করছিল এবং ইভেন এটা টিজারটা আসার পর বুক মাই শোয়ের ইন্টারেস্ট রেট কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, বুক মাই শোতে টেক্কা ট্রেন্ড করছে। এই এতগুলো বিষয়পত্র কিসের ইঙ্গিত দিচ্ছে যে Tekka teaser is a blockbuster teaser, not a flop teaser. এটা যারা বলছে তারা ইচ্ছাকৃত দেবদার হেটার্স, এটা আমি আজকে বলতে বাধ্য হলাম। এবং আমি এই এরকম হেটার হেটার ফ্যান্স মানে ফ্যান ওয়ার ওয়ার আমি সত্যি বলতে চাই না, কিন্তু যখন এরকম অন্যায় কথাবার্তা কিছু হয় তখন এটাকে নিয়ে প্রতিবাদ তো করতেই হয়। মানে অথেন্টিক যে খবর, অথেন্টিক যে বিষয়পত্র, সেগুলো তুলে ধরাটাই হচ্ছে আমাদের কাজ। তো <clears throat> টেক্কার টিজার অ্যাটলিস্ট আমার ব্যক্তিগত মতে কিন্তু ফ্লপ হয়নি, টেক্কার টিজার সুপারহিট হয়ে গেছে। যখন পাঁচটা লোক মানে পাঁচজনের মধ্যে তিন থেকে চারজন বলে যে ভালো হয়েছে, প্রচণ্ড মানে প্রমিসিং লাগছে, পজিটিভ ভাইবস পাচ্ছি, তাহলে সেক্ষেত্রে সেটাকে সুপারহিট টিজার বলা যায়। এটাই মেনলি আমার বলার উদ্দেশ্য। সো তোমরা যারা টেক্কার টিজার দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানো তোমাদের টেক্কার টিজারটাকে কেমন লেগেছে। এবং সৃজিত মুখার্জি এবং দেবদার কম্বিনেশনস এই বছর পুজোতে ধামাকা করবে, এটা সত্যি বলতে আমরা চাই, ধামাকা করুক, বহুরূপীও ভালো ব্যবসা করুক, শাস্ত্রীয় ভালো ব্যবসা করুক, এটা প্রত্যেকে চাই। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে টেক্কা এবং বহুরূপী সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।